হ্যালো বন্ধুরা, তো আজকে অনেকটাই সকাল সকাল ব্যস্ত ছিলাম, তার জন্য আমার ব্লগ ভিডিও শুরু করা হয়নি। আর এখন বাজে হচ্ছে, আচ্ছা এমন হয়ে গেলে মোবাইলটা, তো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। তো আমি এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে একটা নতুন ড্রেস পরেছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর এখন যাচ্ছি হচ্ছে রাসমেলায়। সেদিন তো গেছিলাম, কেনাকাটা হয়নি। এটা দেখো, এটা এটা ওটা সামনে নেই। আচ্ছা, তো আজকে যাচ্ছি এই যে আমাদের বাইকে করে, ভাই আমি। তো চলো ভিডিওটা শুরু করতেছি, পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। সো বন্ধুরা, আমি বাড়ি চলে আসছি আর আমরা যাচ্ছি এখন হচ্ছে রাসমেলাতে। আর আমার মুখের অবস্থা দেখো তোমরা, এই মুখ নিয়ে আমার কোথাও যাইতে ইচ্ছা করে না, কি বলবো আর, মানে এত খারাপ অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তবে এগুলো ঠিক হয়ে যাবে। আমার অ্যালার্জির কারণে, আরও অনেক কিছু ইনফেকশন ইনফেকশনের কারণে আমার এই যে এই জিনিসগুলো হয়েছে। তো আস্তে আস্তে পুরো দাগ হয়ে গেছে, আর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। দূর, আর আমি কোনো কিছু করব না, এমনি কিছু করি না। তো যাই হোক, চলো বাড়িতে আসলাম। এখন আমার ভাই স্নান করেনি, ও স্নান করবে, তারপরে আমরা যাব কোচবিহার রাসের মেলায়। আর গিয়ে কী কী করবো না করবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কি কি নিবো সবাইকে বলছি আজকে ওই বাড়িতে কার কার কী কী লাগবে বলছি সবাইকে এক এক করে কী কী লাগবে। তো সবাই বলেছে একটা করে, দেখি ওগুলো আনতে পারি কি না পারি। সো বন্ধুরা, আমরা এখানে আসছিলাম এই যে এসআইআর জমা দিতে। ওই তো আমাদের গ্রামে ওখানে বসছে। এখন পরপর পরপর অনেক লোক আসতেছে এসআইআর জমা দিতে। আমরা প্রথম প্যানেলে দিয়ে দিলাম, আর যেহেতু যাবো জন্য একটু তাড়াহুড়ো করে আসলাম। সো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি সবাই রাসমেলায়। আর এই যে এখানে একটু হাই করে দে, hi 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 hi.
রবিবারের দিন গিয়েছিলাম, এত ভিড় হয়েছে এত ভিড় হয়েছে কি বলবো, আর ঢোকাই যাচ্ছিল না। তো প্রথমে এসে কিন্তু এই যে রাসটা, এটাকে কি বলে যে আমি আবার ভুলে গেলাম। তো এই যে দেখো এখানে অনেক দেবদেবীর আর কি ফটো আর কি আছে। আর এটা কিন্তু একদম বাঁশ দিয়ে তৈরি, খুব সুন্দর বানাইছে। এটা প্রত্যেকবার এভাবেই বানায়। আর এভাবেই দেখো সবাই কিন্তু এভাবে, আমি তো এক চক্কর দিয়েছি, আর সবাই কিন্তু এভাবে কিন্তু এই যে লাঠিগুলো ধরেও কিন্তু ঘোরাচ্ছে। কারণ এত ভিড় তিন চক্কর মানে দেওয়া সম্ভব না, কারণ আমি ঘোরাবো আবার অন্য লোক, মানে অন্য লোককেও তো ঘোরার টাইম ইয়ে দিতে হবে, তাই না? তো যাই হোক, তারপরে দেখো এখানে সব এখানে মানে মদনমোহন বাড়ি এটা আর কি, মদনমোহন বাড়িতে এটা হয়। আর অনেক ছোট ছোট এরকম ঘর থাকে, এগুলোতে হচ্ছে অনেক মূর্তি বানিয়ে রাখে। তার মধ্যে ওই যে দেখতে পাচ্ছ ওটা এত ভিড়, ওটার ভিতরে মানে যাওয়াই সম্ভব না। ওখানে অনেকে অনেক রকমের চিত্র অঙ্কন থেকে ঠাকুর বানানো থেকে তাজমহল, লালকেল্লা, মানে অনেকে অনেক রকম তাদের হাতের কারিগরি কিন্তু ওখানে দেয়। আবার নামও কিন্তু লেখা থাকে। ছোট্ট ছোট্ট জিনিস বানায়, এত সুন্দর বানায়, মানে কি বলবো আর তোমাদের। আমাদের কিন্তু কোচবিহার রাসমেলা বিরাট বড় হয়, বিরাট বড়, অনেক অনেক দূর থেকে কিন্তু লোক আসে, অনেক দোকান, অনেক কিছু দেখার মতন আছে আর কি। আর ওই যে দেখো মদনমোহন মন্দির, তো ওখানে কিন্তু মানে সোনার ঠাকুর আর কি, বাইরে ওটা পূজা হচ্ছে, ওটাই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এত ভিড় এত ভিড়, ভাবছি কিভাবে যে দেখাবো মানে ভিতরে গিয়ে, মানে সেটাই আমি ভাবছিলাম। তো দেখো ওখানে অনেকের মানে প্রত্যেক দিন কিন্তু ওখানে অঞ্জলি হয় আর কি। আর দেখছিলাম যে প্রসাদের নাম ডাকছিল, সন্দেশ, কেউ লাড্ডু, এগুলো সব দিয়েছে, নাম নাম লেখা আছে। আর ওই যে সাদা কালারের প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে শরণার্থীদের মানে পুণ্যার্থী বা শরণার্থীদের ওটা জায়গা করে দিয়েছে। আর ওই দেখো সোনার মূর্তি বা তার উপরে অনেক সোনার অলংকার আর কি, কৃষ্ণ ঠাকুর। মানে এত ভিড় এত ভিড়, এইটুক জাস্ট তোমাদের জন্য আমি মানে তুলে নিয়েছি। আর এখানে তো মানে মেলায় এসেছি, অনেক আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে, অনেক মানে অনেক। আমি তেমন ভিডিও করতে পারিনি, এর আগের দিনও এসেছিলাম, অনেক অনেক আমার প্রিয় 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 সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার তাদের সাথে দেখা হয়েছে। আর আমরা কিন্তু মেলাতে এসেছি, আমি আর ভাই আমরা বাইকে আসছি। আর এইদিকে আলিপুর থেকে আমার দুই ভাই মানে মামার ছেলে আর আমার বোন মাসির মেয়ে, ওরা তিনজন আসছে। কি বলো তো, ভাবছি যে পরের বার রাসমেলা পাবো কি পাবো না, বা কই থাকবো, কি করব না করবো। দেখো এখন বর্তমানে আমার জীবন এখন পুরোই পাল পাল্টায় যাবে আর কি, কী হবে না হবে মানে দশ দিন পরে আমি সেটা বলতে পারছি না এখনকার, এখন যে আমি সিচুয়েশনে আছি। তো ভাবছি চলো এবার যেহেতু আছি বাড়িতে, একটু সবাই মিলে ভাই বোনদের নিয়ে রাসমেলা ঘুরে আসি। হুম, তার জন্যে কিন্তু বেসিক্যালি আসা, কারণ আমি একদিন আসছি, কেনাকাটা হয়নি তেমন, কিন্তু ওই ভেবে আর কি চলো। আর এই ড্রেসটা সেই দুর্গাপুজোর সময় নেওয়া হয়েছে, পরাই হয়নি, ফাইনালি আজকে আমি এই ড্রেসটা পরেছি, কালো ড্রেস। আর এখানে দেখো সাইডে আমাদের কোচবিহারের রাজবাড়ির অনেক অনেক সাইড থেকে ফটো তোলা, তারপরে এখানে ইন্দিরা দেবী, গায়ত্রী দেবী, তারপরে আরও অনেক যে রানী আছে, রানী মহারানী, রাজকুমারী, তো আমাদের কোচবিহারের ঐতিহ্য আর কি। হ্যাঁ, আর আমাদের কিন্তু কোচবিহার কিন্তু ঐতিহাসিক প্লেস, তোমরা সবাই জানো। তো অনেক অনেক জায়গা থেকে কিন্তু ট্যুরিস্ট আমাদের কোচবিহারে কিন্তু ঘুরতে আসে, অনেক কিছু জিনিস দেখার আছে আমাদের এখানে। এখানে যেমন রাজবাড়ি আছে, মদনমোহন বাড়ি, মানে রাজাদের আমলের অনেক রকমের জিনিস এখানে দেখার আছে। তারপরে গোসানি বাড়ি বলে একটা আছে, ওখানেও রাজার রাজার পুরো কী হয়েছে বলো তো, পুরো একটা রাজার মানে রাজ্যই পুরো ডুবে গেছে, মানে পুরো ডুবে গেছে, ওটা জায়গা গড় হয়ে আছে, মানে ওখানেও অনেক দেখার কিছু আছে কিন্তু আমাদের কোচবিহারে। যাই হোক, তোমরা কোনো দিন সময় পেলে এসো অবশ্যই কোচবিহার ঘুরতে, অনেক অনেক জিনিস দেখার আছে। এখানে দেখো, এখানে একটা মূর্তি মানে প্রতিমা করেছে, দুর্গা প্রতিমা না কি বুঝতে পারলাম না, কিন্তু খুব সুন্দর মানে করেছে।
তারপর চলে আসছি একটা তিন ধাতুর আমি আংটি নিতে। আমার একটা তিন ধাতুর আংটি হাতে ছিল, কিন্তু ওটা না ফেটে গেছে। ফেটে যাওয়ার পর না অসুবিধা হচ্ছিলো। তো প্রথমে ভাবছিলাম মেলাতে আসার তো মানে মেলায় এসে আমি ওটাই প্রথমে নিব, হ্যাঁ, কারণ ওটা আমার হাতে থাকলে খুব ভালো হয়। কেন বলো তো, ভয় টয় বেশি একটা পাই না। আর তার মধ্যে যদি তোমার শরীর খারাপ থাকে ওটা কালো হয়ে যায়, আর যদি শরীর ভালো থাকে একদম চকচকা হয়ে যাবে তোমার, মানে তোমরা ওই আংটি দেখলেই বুঝতে পারবে। আর মানে শরীরের ওরা সব কিছু আগে ভাগেই মানে বুঝে যায় এরকম। তো আমি বলবো তোমরাও এই তিন ধাতুর এই আংটিগুলো নিবে অবশ্যই মেলা থেকে। প্রথমে তো আমার কাছে বিশ টাকা চাইলো, বিশ টাকা চাইলো, আমি তারপরে একবার বলছি দশ টাকা দিব, তারপরে বললো ঠিক আছে। আর মেলায় কি বলো তো, ওরা যার কাছে যেমন দাম পায় তেমন দাম ধরে, বুঝলে তো। এখানে অনেক দামাদামি করে জিনিস নিতে লাগে, তো মেলায় জিনিস না নেওয়াই ভালো। কিন্তু এত দোকান এত দোকান বসে যেখানে আসলেই তোমরা অনেক জিনিস পেয়ে যাবে। যেমন আমি কিন্তু আজকে এই জিনিসগুলো নেওয়ার জন্য বেসিক্যালি এসেছি, মানে আমি কোয়ার্টারে যে যাবো, যে ঠাকুর বসাবো, ঠাকুরের টোটাল জিনিসপত্র দেখো, ওখানে তো আমি সেরকম ঠাকুর বসাতে পারবো না, টুকটাক যেটা আমার বলে না যে মনের দেবতা বা ওই কী দেবতা যেন থাকে, কী যেন বলে ওটাকে, যাই হোক, তো ওই হিসাবে আমি অনেক কিছু জিনিস নিয়েছি, সেটা আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে আমি ঠাকুরের কী কী জিনিস নিয়েছি। তারপরে চলে আসছি খাওয়া দাওয়া করতে। দুই ভাই ওরা চাউমিন খাবে, ওদের দোকানে চাউমিন বসিয়ে দিয়ে আসছি। আর এখানে দেখো এই যে মোমো, আশি টাকা দাম, ভেজ মোমো আশি টাকা, কি বলবো। আর মেলাতে জিনিস খাওয়ার থেকে না বাড়িতে, বাড়ির থেকে মানে বানাই নিয়ে আসা অনেক ভালো। আর এরা এখানে এই যে চিকেন রোল খাচ্ছে, এটাও সত্তর টাকা। হুম, আমার ভাই বলতেছে ভিতরে কিছুই নেই, কিছুই নেই। তারপরে এই যে দেখো, তারপরে আবার আইসক্রিম, এটা কি আইসক্রিম বলে জানি না। তারপরে এই যে আইসক্রিম খাইয়ে নিল। আর তারপরে চলে এসেছি এখানে হচ্ছে আমরা কুর্তি দেখতে। আগের দিন আসছিলাম, এ বারোশো টাকার এই চুড়িদারগুলো, থ্রি পিসগুলো, মানে এত সুন্দর সেদিন ছিল, সেই দিন আমি নিয়ে যাইনি। আর আজকে আমি মানে দুই তিনটা দোকান বসছে রাসমেলায়, তো ঘুরছিলাম আর ভাবছিলাম ইস সেই দিন কেন আমি নিয়ে গেলাম না। আর তারপরে দেখো এই যে হ্যান্ডমেড, মানে এই তোমার পাটের তৈরি জিনিসগুলো এত দারুণ, এত দারুণ কি বলবো আর, মানে মেলায় আসলে তো পনেরো বিশ হাজার টাকা কিছুই না, মানে এত জিনিস, মানে এত জিনিস, সেই জিনিসগুলো তোমরা কিন্তু সচরাচর এখানে ওখানে পারবে না। তারপরে দেখো এখানে আরেকটা দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা ওই সোয়েটার নিয়ে নিলাম আর কি, বোনের জন্য একটা, আমার জন্য একটা, আর আমার ছোট বোনের জন্য একটা। তো ভাইদেরও বলছিলাম বারবার নিতে, কি নিবি নে, কি নিবি নে, হ্যাঁ সবাই একটা তিন চারশো টাকার একটা বাজেটের মধ্যে নে সবাই কিছু। তো ওরা বলছিল যে ওরা হচ্ছে কি যেন ব্যাডমিন্টন নেবে। তারপরে দেখো ওদের তিনজনের আবদার, মানে কি বলবো আর, আমি বললাম যে না না, মামিরা দেখলে রাগ হবে, মামা দেখলে রাগ হবে না। তারপর ছোটোটাকে প্রথমে ওরা দুজন নিত না, তারপর ছোটোটারও জেদ, ও নাকি উঠবে, নে ওঠ। এই যে দেখো এটাকে কি বলে, হ্যাঁ নাগরদোলা তো বলে না, এটাকে যে কি বলে ভগবানই জানে, তোমরা একটু বলে দিও। আর দেখো দিনের বেলায় তো সেমন একটা লোক থাকে না, এগুলো তো রাত্রেই সবাই চলে, কারণ রাত্রে মেলায় ভিড় হয় বেশি, এখনও ভিড়, আজকেও অনেক ভিড়, তবু রাত্রেবেলা লাইটিং ফাইটিং থাকে, ভালো লাগে, মেলা দেখতে ভালো লাগে। তো এখানে এই যে দেখো ওরা তিনজন, আমি বললাম যে একসাথে তিনজন বস, না হলে ভয় পাবি। আর এই যে দেখো তোমরা, মানে কি বলবো, আর আমার নিচ থেকেই মানে জীবন চলে যাচ্ছে, এরকম এরকম অবস্থা। আর ওরা তো এত চিৎকার করছে, এত চিৎকার করছে, তারপরে কি বলতো লাস্টে মানে ছোটো ভাই না কেমন কেমন করতেছিল আর কি, কেমন কেমন করতেছিল। তো তারপরে আমি বললাম যে দাদা হয়েছে হয়েছে নামায় দাও, থাকগা, হ্যাঁ মানে দেড়শো টাকা করে একটা করে এরকম দেড়শো টাকা করে, হুম। আমি তারপর বললাম না না নামায় দাও নামায় দাও, দরকার নেই, যেইটুক ঘুষছে ওইটুকুই যথেষ্ট, মানে যথেষ্ট। আমরা কিন্তু দু ভাই বোন নিচের মধ্যে দাঁড়িয়েছিলাম, আর ওদের এই যে তারপরে রাসমেলা জলপরিও এসেছিলো, তো সেই জলপরিটা যে কোথায় ছিল মানে সেটা আমরা আর খুঁজে পাই নাই, কারণ অনেক বড় রাসমেলা, আর কেনাকাটা করতে কেনাকাটা করতে সময়ও অনেক আমাদের এদিকে চলে গেছে, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। তারপরে দেখো আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর দেখো জাস্ট দিনের বেলা ভিড় আজকে কতটা। আর হচ্ছে এখন কিছু বাড়ির জন্য কেনাকাটা করব, আর যেহেতু খাওয়া দাওয়া তেমন একটা হয়নি, সবাই টুকটাক ওগুলোই খাইছে। আর এখন বাইরে বেড়ায় কিছু একটা ভারী আর কি খাওয়া দাওয়া করা লাগবে, আর তারপরে কিন্তু বাড়ি। আর এখানে দেখো মামাদের বাড়ির জন্য আর কি এক মানে জিলাপি পাঠিয়ে দিলাম, আর আমার বাড়ির জন্য জিলাপি নিয়ে নিলাম, আর আমার শ্বশুর বাড়ির জন্য অন্য খাবার নিলাম, কারণ ওখানে মিষ্টি সবারই সুগার প্রায়। তারপর ওদের দেখো বিরিয়ানি খাইলো দুজন, আর একজন মোগলাই খাইলো। আর এই দিকে দেখো কাদের সাথে দেখা, আমার মাসি দিদাদের সাথে দেখো দেখা। আমার দিদা বলতে মার হচ্ছে কাকি, আমার দাদুরা দু ভাই, হুম দু ভাই। আমার দাদুকে কোনোদিনও দেখিনি, আমার দাদু আমার মা যখন দুই আড়াই বছর বয়স তখন তিনি গত হয়েছে, আর দিদা আমি যখন থ্রিতে পড়ি তখন, আর এই দিদা আছে। আর হচ্ছে মাসি বলতে আমার মার কিন্তু ওই কাকাতো বোন। তো দেখো এরা হচ্ছে আলিপুরের, আমি বললাম এখান থেকে তোরা হচ্ছে টোটো করে আলিপুরে চলে যা, আর তারপরে কিন্তু ভাই আর আমিও কিন্তু বাড়ি চলে গেছি।
সো বন্ধুরা এগুলো নেই, আরে এগুলা আছে না এটি। তো দেখো আমরা বাড়ি চলে আসলাম, এখন রাত্রি হয়ে গেছে। আর এই বাড়িতে যা যা আনছি এগুলো দিয়া তারপরে ওই বাড়িতে আমার ভাই রেখে আসবে। এখন প্রায় সাতটা বাজে। চলো আমরা তিন বোনের জন্য তিনটা জামা নিছি আর কি, তো ও তো নিয়ে গেছে। আর এদিকে বোনটা আছে, ওরা নেয়নি,
ভাই
বারবার করে নেওয়ার জন্য না নেয়।
নেওয়ার জন্য বলছি কিছু নেয় না, ব্যাডমিন্টন চাইছে, পরে অনলাইনে নেবে, অনলাইনে, ঠিক আছে। তো এই দেখো এই প্যান্ট আর হচ্ছে বুনুরটা, আর এই যে এগুলো তিনশো টাকা করে সেট,
এটা কার বুনুর?
বুনুর
ভালো আছে। এই যে এটা, আর এই যে <laughs> প্যান্ট, এই যে এই সেটটা আনছি। আরে গুড় আনছি মা, দুইটা আনছি দুই বাড়ির জন্য,
কিসের ভূত হইল?
খেজুর গুড়।
বাবা না খায় মুড়ি সকালে। আচারটা দে বের করে, আচার।
এটা কি রে? ও, আর জয় হচ্ছে আচার নিচে আচার একশো টাকা দাম।
তুই যদি না থাকে
কি না না জামা কাপড় নিয়েই থাকবো না,
ঠাকুরে হম
মা প্রতিদিনও থাকতে পারে, কিন্তু আমি থাকি না।
আজকে কালে সকালে থুয়েছি, মানে সকালে দশটার সময়।
না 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 না।
আমার কিন্তু মা ভাইরা এরকমই করে, মানে বাবাও কিন্তু এই যে আসি, এখন তো থাকি না, আসি হয়তো এক দেড় ঘন্টার জন্য চলে যাই, ওরা খুব মন খারাপ করে আর ওরা এমন করে আমাকে থাকতে বলে। আর ওই দেখো বাবার জন্য একটা ব্যাগ নিয়ে আসছি, বাবা বলছিল যে দু তিনটা জামা ধরার ব্যাগ, এখন বাবা যে অন্যরকম ব্যাগ চাইছে আমি তো জানি না। যাই হোক মা বলতেছে ব্যাগটা আমারই হয়ে যাবে। আর এই দেখো আমার ছোটো বোন কি সুন্দর ড্রেস পরেছে।
দেখে দিকে এদিকে দেখো, বোনের জন্য এটা নিয়ে এসছি, ওদিকে যা। হ্যাঁ মনিকে একটা নিছে, তোর জন্য একটা, হ্যাঁ আমি একটা নিছি।
ভালোই হয়েছে।
ভালো আছে না? হ্যাঁ ভালো আছে, সেলাই করে নিবি তাহলে ছিঁড়বে না। দেখো তিনশো টাকা করে সেট এগুলোর। আরে থাক তা পড়া। তো চলো মেলা থেকে কি কি আনছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভাই চলে যাবে তাড়াতাড়ি, ওই জন্য শেয়ার করতেছি আমি। প্রথমেই দেখো এটা আমার জন্য নিয়েছি, সুন্দর কেমন হয়েছে, সুন্দর একটা থ্রি পিস।
চুড়িদার চুড়িদার
এটা তো পিস দেখো কাটতে লাগবে বারোশো টাকা। রাসমেলায় এত সুন্দর সুন্দর বাড়াইছে এই থ্রি পিসগুলো, মানে কি বলবো আর। এর আগের দিন গেছিলাম তো পছন্দ হয়েছিল, সেদিন আরো বেশি ছিল, নিতে পারিনি। তো দেখো কেমন হয়েছে জানাবে অবশ্যই কমেন্ট করে। এই তো ওড়না প্যান্ট আছে। তো যাই হোক তারপরে দেখাই হচ্ছে এটা কার, তোমার কেমন যে হবে, কেমন যে এমন আনতে পারছো না, আমি কিন্তু এমন আনছি, তাও ছোট হবে নাকি রে?
হ্যাঁ হবে।
হ্যাঁ
তখন ফের ডিজাইন করা,
করে ডিজাইন
নর্ম।
মুখো ডিজাইন সাদা।
দাঁড়াও, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য।
ভিগালা নাকি ভিগালা তোমার কোনো ভিগলা নেবেন,
ভিগলা নিতে গেছি।
তোমারও কোনো ভিগলা লাগবে।
আচ্ছা দেখো পরিয়ে কেমন লাগে। এই দেখো এটা শ্বশুর মশাইয়ের জন্য। আর হচ্ছে পরো, ওটা পরে তো দেখো তো। আর এটা আমার ঠাকুমা শাশুড়ির জন্য সোয়েটার আনছি একটা, লেডিস সোয়েটার, এই দেখো। আর হচ্ছে
চলবে
এটা হচ্ছে আমার পরো, এটা হচ্ছে আমার ওই যে বোনের মতন বললাম না, এই যে দেখো, এই যে সেম প্যান্ট আর হচ্ছে এই যে জামা। আর সব থেকে সব থেকে কে কত সুন্দর লাগে দেখা, দেখা এদিকে একটু দেখা যায়, এই দেখো ভালো করে পরো, ভালো করে নাও, দেখো কত সুন্দর লাগতেছে। এইদিকে দেখো এখন। চলো আসল জিনিসটাই তোমাদের সাথে দেখাইনি, আসল জিনিস হবে, দাঁড়াও। তারপরে এটা আনছি হচ্ছে খেজুর, মানে খেজুর গুড়ের হচ্ছে গুড়, খেজুর গুড়ের গুড়। আর এটা বাড়ির একটু খাবার আছে আর কি, খাবার নিয়ে এসেছি। আর যেটা মানে সব থেকে যেটা ইন্টারেস্টিং জিনিস সেটা আমি তোমাদের দেখাবো এখন, আমার কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য।
চলবে।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো
বেশ খুলুম।
এই তো একটা শিব, দাঁড়াও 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 আমি দেখতেছি। একটা হচ্ছে নিয়েছি শিবলিঙ্গ, আর এখানে অনেক আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
দুটো পছন্দ হচ্ছে মোর।
এই দেখো ছোট্ট একটা ঘট, তারপরে এই যে কোষাকুষি আমরা কই এটা, আর নিচ্ছি এই যে এই গ্লাসটা, জয় গ্লাসটা তো ভালো না, আটকে না।
হুম।
এই যে থালা গ্লাস, আর এই দেখো একটা ঘন্টাটা কি কিউট না।
ঘন্টা।
তো এই দেখো এগুলোই জিনিস নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো, জানাবে আর কি। তো চলো আজকের মতন টাটা।